বায়তুল মোকাররমের খতীব যে ছিল, ওই খতীব আজকে এক মাস ধরে Shaikh Hasina র পতনের সময় থেকে এই পর্যন্ত সে আর বাইতুল মুকাররমে নামাজ পড়াইতে খতীব আর আসে না। কারণ অনেক করেছে, Shaikh Hasina কে কওমি জননী বলেছে, Islamic ফাউন্ডেশনের সামনে শেখ মুজিবের মূর্তি বানানোর জন্য সে আলেম নামের জালেমটা ফতোয়া দিয়েছে, কথা বলেছে, কিন্তু যখন দেখেছে গণেশ উল্টে গেছে, আজকে এক মাস হয়েছে সে আর বাইতুল মুকাররমে নামাজ পড়াইতে আসে নাই। এই জন্যে আরেকজন হক্কানি আলেমকে আবার দায়িত্ব দেওয়া হয়েছে। কারণ বাইতুল মুকাররমের খতীব যদি পালিয়ে যায়, যার মন্ত্রীর মর্যাদা, তাহলে বোঝা যায় আমাদের দেশের প্রতিটা সেক্টরের সব জায়গায় ঘুণে ধরেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এই সমস্ত মানুষদের লাত্তি খাওয়ার সময় এসেছে। লাত্তি আমরা দেব না, আমাদের ছেলে যারা আছে, আমাদের সূর্য সন্তান যারা আছে, যারা Islam এর পক্ষে শক্তি আছে, যারা পাবলিক মানুষ, যারা ছেলে মানুষ, যারা স্কুল কলেজে পড়ে, এদের ভিতরে ইমান লালন করে, এরা এদেরকে লাত্তি দিয়ে দিয়ে বাংলার জমিন থেকে একদিন বের করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা হাসানুল হক ইনুকে দেখেছেন, কোর্টে ওঠার সময়ে এক দাড়িবিহীন যুবক লাথি দিয়েছে। আমরা এটা বুঝতে পেরেছি দিন সামনে আসতেছে, যারা কোরআন বিরোধী এদের প্রত্যেককেই লাথি খাওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? ওলামায়ে কেরাম লাথি দিবেন না, কারণ ওলামায়ে কেরামকে কোরআন বারণ করে, কিন্তু আমাদের সমাজের যুবকেরা যাদের দাড়ি নাই, টুপি নাই, পাঞ্জাবি নাই, এরাই একদিন এদেরকে লাথি দিয়ে দিয়ে দুনিয়ার জমিনেও তাদেরকে অপদস্থ আর লাঞ্ছিত করে করে নেস্তে নাবুদ হয়ে বিদায় হওয়া লাগবে। জানাজার নামাজ পড়ার জন্যে ভাড়াটিয়া মোল্লাও খুঁজে পাওয়া যাবে না, কোনো আলেম তো মিলবেই না, কোনো হুজুর তো মিলবেই না, কোনো ইমাম তো মিলবেই না। ভাড়াটিয়া মোল্লা কিছু আছে, ভাড়াটিয়া মোল্লাও এদের জানাজার নামাজ পড়ানোর জন্যে ওই দুঃসাহস নিয়ে সামনে আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যারা বিভিন্ন ক্ষমতায় গিয়ে মনে করেছিল আমরাই তো আমরা, আমরাই তো সুপ্রিম পাওয়ার, আমরাই তো সব কিছু, আজকে প্রমাণ হয়ে গেছে ওই সুপ্রিম পাওয়াররা রিমান্ডের পর রিমান্ড খেতে খেতে এমন অবস্থা হয়েছে। সালমান এফ রহমান তো বলেছে আমাকে আটকিয়ে লাভ নাই, আমাকে আটকালে হাজারো মানুষের রিজিকের মধ্যে আঘাত আসবে, বেতন আটকে যাবে। কিন্তু যিনি ডিবির প্রধান তিনি বলেছেন দেশটাকে পনেরো বছরে শেষ করে দিয়েছেন, যুগান্তরের রিপোর্ট এসেছে, আর আপনাকে এমনি ছেড়ে দিব এটা মনে করবেন না। বছরের পর বছর, কমপক্ষে দুই বছর পর্যন্ত আপনাকে কেবল ডিবি কার্যালয় আর আদালতের মধ্যে ধরতে হবে, রিমান্ডের পর রিমান্ডে আপনাকে নেওয়া হবে। কারণ দেশকে আপনারা আর রাখেন নাই, আপনাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে না। অথচ যার বাড়ির কোনো অভাব নাই, যার গাড়ির কোনো অভাব নাই, যার সম্পত্তির কোনো অভাব নাই। দেখুন যুগান্তরের রিপোর্ট, হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে বিভিন্ন মানে কি বলে শক্তি প্রয়োগ করে, জনতা ব্যাংক বলেন, আইএফআইসি ব্যাংক বলেন, ইসলামী ব্যাংক থেকে আরেকজনকে মানে কি করে ধার করে এনে ওর মাধ্যমে হাজার হাজার কোটি টাকা বাংলার জমিন থেকে পাচার করে দিয়েছেন যারা। এরা মনে করেছিলেন আমরাই তো ক্ষমতাবান, আমরাই তো সুপ্রিম পাওয়ার, আমাদেরকে আর কে ধরবে, কে আমাদেরকে আর মানে শাস্তির আওতায় আনবে। আল্লাহ বলেন, বান্দা আমি ধরি না ধরি না, যখন ধরে ফেলি তখন তোমাদেরকে আর ছাড় দেই না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আশা করি সুবিচার নিশ্চিত হবে। যারা জনগণের রক্ত চুষে নিয়েছে, যারা শেয়ার বাজার ধ্বংস করে দিয়েছে, শেয়ার বাজার Islam এ জায়েজ না জায়েজ এটা এটা অন্য মাসআলা, কিন্তু শেয়ার বাজার ধ্বংস করেছে সালমান এফ রহমান। সে ধ্বংস করার পরে হাজারো মানুষ রাস্তায় বসে গেছে, মানুষ রাস্তায় প্রকাশ্যে এসে দেখেছি আমরা, নিজে বিষ পান করে হত্যা করেছে, গলায় ফাঁসি দিয়েছে, কারণ তার জীবনের সমুদয় সম্পত্তি শেয়ার বাজারে সে বিনিয়োগ করেছিল। ওই সালমান রহমান দরবেশ বাবা নাম দিয়েছিলেন গোলাম মৌলা রনি, উনি আওয়ামী লীগের একজন মানে এমপি ছিলেন। উনি দরবেশ বাবা যখন নাম দিয়েছিলেন, আন্দালি পার্থ সমাজ যখন বলছিলেন দরবেশ বাবা, তখন তার ক্ষমতার অপব্যবহার করে এদেরকে জেলে নেওয়া হয়েছে। আর সে হাজার হাজার মানুষের টাকা লুট করে সে মানে বড় আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার চেষ্টা করেছে। অথচ এই কুলাঙ্গার এমন একটা মানুষ যার কোনো সন্তান নাই। একদিন শুনলাম যার কোনো সন্তান নাই, মাত্র একটা মেয়ে ছিল, এটাও ছয়তলা থেকে লাফ দিয়ে পরে মারা গেছে। বেটা, তোমার কত সম্পদ দরকার, তোমার কত সম্পত্তির দরকার, এবার জেলখানায় থাকো, এবার মেহমানদারি করো, এবার সম্পদ তোমার কোনো কাজে আসবে না। যদিও দুনিয়াতে কাজে আসে, মালিকের দরবারে গিয়ে এই সম্পদ তোমার দুই পয়সার কাজেও আসবে না। কারণ তোমরা কোরআন ওয়ালাদেরকে শাপলা চত্বরের মধ্যে গুলি করে মেরেছো, আর তোমরা বলেছো না এরা মরে নাই, একটা ভাব ধরে বসেছিল, যখন পুলিশ গেছে তখন উঠতে দৌড় মারছে, লাশ নাকি উঠে দৌড় দেয়। আমাদের দেশের যারা ছিলেন হত্যাকর্তা, বড় বড় মানুষ যারা ছিলেন, তারা ওরকম বুলি টিভির পর্দায় করেছেন, তারা ওরকম বুলি মুখ থেকে বের করেছেন। আর পত্র পত্রিকায় আসছে যে নাকি একে মারা হয় নাই, গুলি করা হয় নাই, লাশের মতো করে বান্দরে পড়ে গেছে, আর যখন কেউ গেছে তখন দৌড়াইয়া সে নাকি লাশ নাকি উঠে দৌড় মারছে। প্রধানমন্ত্রীর মুখের কথা এটা, লাশ নাকি উঠে দৌড় মারছে। আমরা আশ্চর্য হই, আমাদের দেশের সর্বোচ্চ পর্যায় থেকে এমন বিবেকহীন কথা কি করে আসে? আপনারা এমন বক্তব্য শুনেছেন যে রানা প্লাজা নাকি ধাক্কা দিয়ে বিল্ডিং ফেলে দেওয়া হয়েছে।
শুনেন না এই কথাগুলো? এই কথাগুলো যারা বলছে না তো আমার মতো মানুষ ছিল না, এরা তো আমাদের দেশের সর্বোচ্চ পর্যায়ের মানুষ ছিল। এরা এত বড় মানুষ হওয়ার পরে এত গণ্ড মূর্খের মতো কথা বলেছে কেন? কারণ এরা কোরআন বিদ্বেষী ছিল, এরা আলেম বিদ্বেষী ছিল, এরা Islam ধর্ম ঠিকমতো মানতে চাইতো না, Islam কে এদের প্রতিপক্ষ মনে করত, ওলামায়ে কেরামকে প্রতিপক্ষ মনে করত, কোরআনওয়ালাকে প্রতিপক্ষ মনে করত। আর মনে করার কারণেই এরা একের পর এক অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার করেছে। এই জন্য কোরআনের বিরুদ্ধে কেউ যাবেন না। আপনি মুসলমান দাবি করবেন আর কোরআনের বিরুদ্ধে যাবেন তো বুঝবেন যে আপনার কপালে স্যান্ডেলের বাড়ি দুনিয়ার জমিনেই আছে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ কোরআনটা তো আমার কোনো কিতাব না, কোরআন তো কোনো মামুনুল হকের কিতাব না, কোরআন তো কোনো মুহাম্মদের কিতাব না, কোরআন তো মালিকের কিতাব। যেই মালিক মানুষকে কান ধরে উপরে উঠায়, যেই মালিক মানুষকে কান ধরে নিচে নামায়, সেই মালিকের কিতাবের সঙ্গে বেয়াদবি যদি কেউ করতে চায়, ওলামায়ে কেরামদের সঙ্গে যদি কেউ বেয়াদবি করতে চায়, এদের প্রতিফল পাওয়ার জন্য কেবল একটু সময় অপেক্ষা করতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক?